সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় বড় ধরনের দুঃসংবাদ এবং বড় ধরনের একটা প্ল্যাটফর্ম দাঁড়িয়েছে তার এই সমন্বয়কারীর যে নতুন দলের নাম প্রকাশের বিরুদ্ধে, এবং সেটা কতদূর সফলতা হবে, পারবে কি এই প্ল্যাটফর্মটাকে প্রতিষ্ঠিত করতে, সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে শেয়ার করছি। দেখেন, জুন জুলাইয়ের আন্দোলন শেষের দিকে ঢাকা ভার্সিটির বিশ্ববিদ্যালয়টা কিন্তু বন্ধ করেছিল শিক্ষা কার্যক্রম। প্রায় এই কোটা সংস্কার আন্দোলন সফল হওয়ার পর এই আন্দোলনটা প্রায় ব্যর্থতার দিকে চলে গেছিল। এরপরে হচ্ছে যখন এই বর্তমান যে সমন্বয়কারীদের দেখতেছেন, তাদেরকে ডিবি হারুন সাহেব কিন্তু নিয়ে গেছিল, কয়েকদিন রেখেছে, তখন কিন্তু আন্দোলন থেমে গেছিল। তখন এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো, অর্থাৎ যেখানে উন্নত মানে উচ্চ মধ্যবিত্ত মধ্যবিত্ত ফ্যামিলির সন্তানরা, ছাত্ররা লেখাপড়া করে, তারা এই আন্দোলনকে চাঙ্গা করেছে, ধরে রেখেছে। কিন্তু আমরা এই আন্দোলন সফল হওয়ার পর 5 তারিখের পর থেকে কোনো ডিপার্টমেন্টেই এই বেসরকারি বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে সামনের সারিতে দেখছি না, দেখি নাই। সেখানে তারা বরাবরই বৈষম্যতার কথা বলেছে যে আমরা যে বৈষম্যের জন্য, বৈষম্য দূর করার জন্য যে আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম, বড় ধরনের বৈষম্য তৈরি হচ্ছে 5ই আগস্টের পর থেকে। শেখ হাসিনা যে বৈষম্য করেছে তার চেয়েও ভয়াবহ বৈষম্যতা করতেছে সমন্বয়কারী এবং এই বৈষম্য বিরোধী ছাত্ররা। একটা গোষ্ঠী, একটা শ্রেণীর মদদে এই বৈষম্য বিরোধী ছাত্ররা, সমন্বয়কারীরা এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে, মানে যাদের মাধ্যমে সফলতা অর্জন হয়েছে তাদেরকে বাদ দিয়ে বৈষম্যহীন করে এরপরে একটা রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে। সেজন্যই তারা আজ শুক্রবার, গতকালকে থেকে আজ পর্যন্ত, আজকে তারা ঢাকায় একটা সমাবেশ করতেছে। সে সমাবেশে প্রকাশ্যে বাংলাদেশ প্রথম আলো সহ অনেক পত্রিকায় চলে আসছে। তারা এই সমন্বয়কারী এবং বৈষম্য বিরোধী ছাত্রের এক অংশরা, যারা একটা কুচক্র মহলের কাছ থেকে একটা বিভিন্ন ধরনের সহযোগিতা পেয়ে আসল এই যোদ্ধাদের, এই বিপ্লবী ছাত্রদের বাদ দিয়ে তারা একটা রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে। আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয় ও বেসরকারি বিশ্ববিদ্যালয় সহ মাদ্রাসার সকল ছাত্রছাত্রীরা সহ সবাই এই রাজনৈতিক দলেরকে প্রত্যাখ্যান করেছে এবং এই রাজনৈতিক দলটা একটা ফ্যাসিস্ট দল হিসেবে আখ্যা দিয়েছে। শেখ হাসিনার চেয়েও ভয়ঙ্কর রূপে এই বৈষম্যতার করেছে। বৈষম্যতার জন্য আমাদের সকল যারা সাধারণ ছাত্রছাত্রী, বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয় এবং মাদ্রাসার সকল ছাত্রছাত্রীরা এই রাজনৈতিক দলকে প্রত্যাখ্যান করেছেন। এখন দেখার বিষয় যে এই সমন্বয়কারীরা, আমি বারবার বলেছিলাম যে বাংলার নতুন এই আধুনিক যুগে, ডিজিটাল যুগে, কালের প্রবর্তে, অর্থাৎ এই সময়ের ব্যবধানে একটা নতুন প্ল্যাটফর্ম দরকার এই সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্রদের মাধ্যমে। তাই বলে এই না একটা গোষ্ঠীকে বা একটা গোষ্ঠীর মদদে এটাকে খণ্ড বিখণ্ডিত দ্বিখণ্ডিত করা। এখানে যদি দুই তিনটা রাজনৈতিক দল হয়ে যায় এবং নিবন্ধন হয়, সেখানে আরো বিশৃঙ্খলার সৃষ্টি হবে। আমি বারবার বলেছিলাম যে প্রাইভেট বিশ্ববিদ্যালয় এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের এখানে কিন্তু যারা আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছে, যারা এই সমন্বয়কারীদের মধ্যে ছিল, তারা কিন্তু একটু আপনাদের মতো নয়, তারা একটু সচেতন বেশি এবং তাদের ফ্যামিলিটাও আরো সচেতন। সুতরাং আমি বলেছিলাম সমন্বয় করে একটা প্ল্যাটফর্ম, মানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, এরপরে মানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের জন্য একটা পোস্ট রাখা হোক এবং মানে বিশ্ববিদ্যালয়ের জন্য, ভার্সিটির জন্য একটা পদ রাখা হোক। তাহলে সমন্বয় করে এরপরে পথ চললে সে পথটা সফল হওয়ার সম্ভাবনা থাকতো। যাই হোক, বিশাল একটা জটিলতার সৃষ্টি হয়েছে এবং সেই জটিলতা কিভাবে কাটানো যাবে, কিভাবে কাটবে, সেটাই এখন দেখার বিষয়। আস্তে আস্তে সব থলের বিড়াল বের হতে যাচ্ছে, থলের বিড়াল বের করে দিতে যাচ্ছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের, বেসরকারি বিশ্ববিদ্যালয় ও মাদ্রাসা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। আমরা সকলের শুভ কামনা করে।